ভগবান, আমার ছেলে যে গেল সেই নতুন বাজারে, এখনো তো ফিরে না। সেখানে গিয়ে না জানি কোন অকাম করে বসে।
আমি যান, আমি যান।
বাবা লক্ষিন্দর।
হ্যাঁ আমি যান।
তুমি এসেছো বাবা?
হ্যাঁ আমি যান।
বাবা লক্ষিন্দর, তোমার মুখখানি এত মলিন কেন বাবা?
আমি যান, তুমি আমার কথা শুনবে? আমি যান।
হ্যাঁ বাবা, তুমি বলো, আমি তোমার কথা শুনবো।
আমি ওই উজানি নগরে বাজার বসেছিলাম, সেখানে একটি উপসী মেয়ে দেখে এসেছি। আমি তার উপরে পাগল হয়ে গেছি আমি যান।
মেয়ে দেখ, তাই নাকি বাবা? আচ্ছা ঠিক আছে, তুমি বলো কন্যার কি বিবরণ, আমি শুনি, দেখি আমার পছন্দ হয় কিনা।
হাই গো রূপের কহনা দেখাইলাম আহা আম্মা ওই নতুন বাজারে গো।
হ্যালো, তাই নাকি বাবা? হাই গো কোন দেশেতে বাড়ি না গো কন্যার বাবা, কোন দেশে এতে গর রে?
আমি যান, তুমি আমার কথাটা মন দিয়ে শুনো।
বলো বাবা,
আমি যান।
বলো, আমি তোমার কথা মন দিয়ে শুনবো।
হাই গো ঈশানি নগরে বাড়ি আহা আম্মা, হাই গো ঈশানি ইতে ঘর গো।
এ কি বলছো বাবা?
হ্যাঁ আমি যান,
এখানে তো বাড়ি ছেড়েতে ঘর। হাই গো কি বা নাম তার মাতা না গো পিতা বাবা, কি বা নাম আমি কোন নার রে?
আমি যান, আমি তোমাকে সবই বলবো।
হ্যাঁ বলো,
আমি যান,
আমার কাছে এক এক করে সব খুলে বলো।
ঠিক আছে আমি যান। হাই গো পিতার নামটি সাইমন গো রাজা আম্মা,
বেহার নাম বেহুলা গো।
হাই গো কি কথা শুনাইলা রে বাবা, বাবা আবার বলো শুনি রে।
আমি জান, আমি যে তার উপরে পাগল হয়ে গেছি। আমি জান, আমাকে তুই আনি দিতে হবে।
ওরে বাবা লক্ষিন্দর, তুমি যে কন্যার কথা বললে সে কন্যা দিয়ে তোমাকে কখনো বিবাহ করা যাবে না।
হাই গো তাহারে যদি না পাই আমার আম্মা, আম্মা বাজবো
ওরে বাবা,
পরাণে।
এমন কথা বলো না বাবা। ওরে আমার সোনামণি, এমন কথা।
আমি জান, আমি তারা ছাড়া যে বাঁচবো না। আমি জান,
হাই গো একে একে ছয়টি না গো কন্যা আইসাল আমার ওই না ঘরে রে।
আমি জান, তুমি যত কিছু বলো না আমি জান, আমি যে তারে ছাড়া বাঁচবো না।
না বাবা, এ কথা বলো না বাবা।
আমি জান,
হাই গো আমার পুত্র খাইয়া না রে কন্যা, কন্যা ফিরাগে এসে করে রে।
আমি জান, তুমি এসব কি বলছো?
অসম্ভব বাবা, কোনদিন না।
আমি জান, আমি তুমি আর কোনো কথাই শুনবো না। আমি জান, হাই গো সে যে আমার পরাণের পরাণ, আম্মা সে যে জানের জানো গো।
ওগো ভগবান, এখন আমি কি করব তুমি বলে দাও ভগবান।
বলতো তুই তো আমি জানকে বোঝা না। হাই গো হাতে ধরি পায়ে
ওরে সোনামণি,
ধরি, আম্মা বলা দেও না তারে গো। হাই গো তাহারে না পাইলে আমার আহা আম্মা, হাই আম্মা বাজব না
ওরে শোনা, এমন কথা বলো না বাবা, তুমি না বাঁচলে কি আমি এই পৃথিবীতে বেঁচে থাকবো?
প্রাণে গো। না আমি জান,
না, আমি তো বাঁচবো না খোকা। খোকা, ওরে তুমি কি সে কন্যাকে বিবাহ করবে?
যে আমি জান, যে আমি জান, আমি যে তাকে ছাড়া বাঁচবো না আমি জান।
শোনো বাবা, আমি সাইমন সদাগরের কন্যা, ছয়টি কন্যা এনেছিলাম আমার ছয় পুত্র দিয়ে। আমার ছয় পুত্র ওরা ছয় বোনে খেয়ে চলে গেছে বাপের বাড়ি। ওরে বাবা, আমি যে তোমার সাথে আর সেই কন্যার সাথে কেমন করে মিলন করে দেব আমি ভেবে পাচ্ছি না। ঠিক আছে বাবা, তুমি অন্দরমহলে যাও, আমি তোমার পিতার সাথে কথা বলে দেখি তোমার জন্য কিছু করা যায় কিনা।
হ্যাঁ আমি জান, আমি তা জানি না আমি জান, আমি যেন ওই সুন্দরীকে পাই আমি জান।
ঠিক আছে বাবা, আমি কথা দিলাম, যেমন করে হোক তোমার জন্য আমি সেই কন্যাই।
এ তো আমার লক্ষ্মী শোনা আমি জান।
ওরে আমার সোনামণি, ভিতরে গিয়ে খানা খাও কি?
ঠিক আছে আমি জান,
মা,
বলো বাবা,
তাই চলো।
আমার ওই না দিন নেবো
তোমারে কি এনে দেবো আবার?
ওই উস্তাদের নগে।
আমার পুত্র এক থেকে পাগল হয়েছে, তুমি কি হয়েছ?
আমিও তো অনুকাই
অনুকা
ওর নগেই থাহে।
মানে সেই কন্যার দাসী মনে করো হয়ে
হো হো, thank you, thank you very very view.
English বললে বাবা
আমি জান চলে আসো।
একটু একটু আসি।
বলো আসি। ওগো স্বামী, স্বামী আমার আপনার কোথায় গেল? স্বামী গো, ওগো স্বামী, স্বামী,
সনেকা, সনেকা, বলো সনেকা,
আমি আপনার কাছে একটি কথা বলবো ভাবছি, আপনি কি আমার কথা শুনবেন?
কি কথা বলবে সনেকা? হ্যাঁ বলো সনেকা।
বলেন, আমার কথা শুনে আপনি রাগ করবেন না?
না না বলো, কি বলবে সনেকা?
ওগো স্বামী, আমার পুত্র গিয়েছিল সেই নতুন বাজারে, এক কন্যা দেখে সে পাগল হয়েছে। বলেন, সে কন্যা দিয়ে আমার পুত্রকে বিবাহ করাবে?
বলো সনেকা, সেই কন্যার বাড়ি কই?
সেই কন্যার বাড়ি ইছানীনগর, পিতার নাম সাইমন সাগর, আর সেই কন্যার নাম বেহুলা সুন্দর।
ঠিক আছে সনেকা, ঠিক আছে সনেকা, আমার লক্ষিন্দর যদি ওই সাইমন সদাগরের কন্যাকে বিবাহ করে তাহলে আমি নিজেই যাব ওই সাইমন সদাগরের কাছে।
বেশ, আমি আপনার কথায় অনেক খুশি হয়েছি। আমার পুত্র বলেছে সে কন্যাদা বিবাহ না করলে তিনি জীবন রাখবে না। আমি তো ভাবছি যে আপনি রাজি হবেন না।
তাই নাকি সনেকা?
ঠিক আছে স্বামী, আপনাকে নমস্কার।
ঠিক আছে চলো।
চলুন আমরা অন্দরমহলে যাই।